এটা কি বলেন তো? গোল গোল, এটা হলো কদবেল। এটা আমি ফাটাইয়া মাখা করব। এই যে উঠে নিছি, এগুলি আমি এখন বাটাই বেটে নিব। কাঁচামরিচ দিয়ে করলাম, যেহেতু কাঁচামরিচের মাখাটা আমার কাছে ভালো লাগে। এখন বেলটা এই যে থেতে করে নেব, নিয়ে এখন হালকা করে পিষবো। পিষে নিয়ে এই যে হয়ে গেছে। এখন এর মধ্যে লবণ দিলাম স্বাদ মতো, বিট লবণ দিলাম একটু, তেল দেব সরিষার তেল। দিয়ে এখন চিনি দেব 2 চামচের মতো। এই যে এখন মাখাবো। কার কার কদবেল খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। এই যে হয়ে গেছে মাখা। দাওয়াত রইল, আসো আমার বাসায় খেয়ে।